আসসালামু আলাইকুম সবাইকে, JF channel থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। তেলটা গরম হতে থাক, আমি এরপরে দিয়ে দেব আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা।
পেঁয়াজ বাটা পরে
না, এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন তো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবার আমি আদা রসুন এবং পেঁয়াজ বাটাটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো। দিয়ে দেব লবণ। দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেব তেজপাতা। সামান্য একটু পানি দেব।
এবার মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। কেটে ধুয়ে রাখা গরুর মাংসগুলো এবার আমি মশলাটা একটু কষিয়ে তারপরে গরুর মাংস দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গরুর মাংস। গরুর মাংসটা আমি মশলার সাথে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবারে আমি ঢাকনা দিয়ে সুন্দর করে গরুর মাংসটাকে কষিয়ে নেব। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার আমি গরুর মাংসটিকে নেড়ে দেব। দেখুন গরুর মাংস থেকে একাই পানি উঠে গেছে কত। আমি বাড়তি কোনো পানি অ্যাড করিনি। এখন আমি আবারও ঢেকে দেব কিছুক্ষণের জন্য, যাতে সুন্দরভাবে সেদ্ধ হয়। দেখুন আমার গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে। বন্ধুরা, আমার এখানে ইলেকট্রিসিটি চলে গেছে, এই জন্য অন্ধকার লাগছে। তো আমি এবার দিয়ে দেব পেঁপে এবং লাউ আলু আমি কেটে রেখেছি, গরুর মাংসের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, এবার দিয়ে দেব জিরা গুঁড়ো, এবার দেব গরম মশলা গুঁড়ো, এবার আমি গরুর মাংসটাকে একটু নেড়ে দেব। এদিকে আমি কেটে ধুয়ে রেখেছি আলু, পেঁপে এবং কয়েক পিস লাউ। আমি এখন দিয়ে দেব গরুর মাংসের ভিতরে। এবার আমি সুন্দর করে নেড়ে দেব। গরুর মাংসের সাথে আমি এখন আলু, পেঁপে, লাউ এই তিনটাকে আবার কষিয়ে নেব কিছুক্ষণের জন্য, তারপরে আমি ঝোল দেব। এখন সুন্দর করে নেড়ে দিলাম, ঢেকে দেব। এখন কিছুক্ষণ পরে ঝোল দেব। ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে। দর্শক বন্ধুরা, দেখুন আমার তরকারি এবং গরুর মাংস দুটোই সুন্দর করে কষে গিয়েছে। এবার আমি দিয়ে দেব গরম পানি। আমি পাশের চুলায় গরম পানি করে রেখেছি, গরম পানিটা এখন আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গরম পানিটা। এবার আমি কিছুক্ষণের জন্য আবার ঢেকে দিব। আসলাম প্রায় 10 মিনিট পরে। বন্ধুরা দেখুন আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে। তো আপনাদের আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে সবাই জানাবেন। আশা করি বাসায় আপনারা এরকম সবজি দিয়ে গরুর মাংস রান্না করলে বেশ ভালোই লাগবে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।